তার করুণ পরিণতি তারা ভোগ করেছেন। আজকে যদি আপনারা এই সন্ত্রাসের যে সংস্কৃতি সেটি যদি লালন করতে চান, তাহলে আপনাদের পরিণতি ভিন্ন কিছু হবে না। আজকে এটিএম আজহারের মুক্তির ভেতর দিয়ে বাংলাদেশে বেশ কিছু গণবিরোধী চেষ্টা করা হচ্ছে। আমরা জানবেন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে সেখানে তথাকথিত মানবিক করিডোর দেওয়ার কথা। মানবিক করিডোর কাকে দেবেন? সেই মায়ানমারকে দেবেন। তো মায়ানমারের যে রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছেন, যে তার সাথে আলোচনা না করে আপনারা কিভাবে সেই করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন? এখানে এই করিডোর দেওয়ার ভেতর দিয়ে বাংলাদেশকে আগামী দিনে একটি ভূ রাজনৈতিক যে যুদ্ধের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে বাংলাদেশকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখানে চীনের বিনিয়োগ রয়েছে, ভারতের বিনিয়োগ রয়েছে, অন্যান্য পরাশক্তির বিনিয়োগ রয়েছে। আপনি যখন এখানে অন্যান্য পরাশক্তির বিরুদ্ধে আপনার অবস্থান নেবেন, আপনার তো কোনো লাভ নেই, কিন্তু আপনার উপরে একটি যুদ্ধ চেপে যাবে। সেই যুদ্ধের ভেতর দিয়ে বাংলাদেশের যে পার্বত্য অঞ্চল, সেই পার্বত্য অঞ্চল বাংলাদেশের মানচিত্র থেকে মুছে যেতে পারে। কারণ বহুদিন থেকে আমরা এই ভূখণ্ডের এই পাশে একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরির একটি যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার কথা আমরা শুনে আসছি। বাংলাদেশের যে চট্টগ্রাম বন্দর, সেই চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং টার্মিনাল আমলা রয়েছেন, তাকে আমলা বলার থেকে সরকারি দলের মুখপাত্র বললে বোধহয় ভালো হয়। যিনি প্রেস সচিবের ভূমিকায় রয়েছেন, তিনি নগ্নভাবে প্রচারণায় নেমেছেন। আমাদের নাকি বিদেশি শক্তিদের হাতে দিয়ে দিতে হবে। এই নিউ মুরিং টার্মিনালের পাশে রয়েছে বাংলাদেশ সেনা নৌবাহিনীর একটি ঘাঁটি। তা আপনি নিউ মুরিং টার্মিনাল যদি